আমরা শুধুই সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই।
জি
এদিকে সেগুন, এদিকে সেগুন, এদিকে সেগুন, এই গল্লিতেও সেগুন।
জি, সেগুন, সেগুন এবং সেগুন।
80% ছাড় দেই, 20% বল দেই। মাল সমস্যা হলে মাল চেঞ্জ করে দিব।
এই যে দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব, পিওর সেগুন কাঠ ডিজাইনটা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। ইউনিক মডেলের সোফা সেট দেখাই, ইউনিক 2.5 ইঞ্চি খাট, একটা বাঁশ খাট দেখাই, 95% সারের একটা সোফা সেট, শোকেস দেখাই।
ওয়াও,
গাড়িগুলো 2 ইঞ্চি মোটা, হাতা 5 ইঞ্চি, পায়া 4 ইঞ্চি, একদম সীমিত দামে বিক্রি করব।
ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার খাট।
একটা চশমা খাট, একটা ভালোবাসা লাভ দেখাই, 50 বছরের গ্যারান্টি।
জি, এই ওয়ার্ডরোবটা দেখেন,
ইউনিক মডেলের সোফা সেট দেখাই, খাট, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, রাজা বাদশা খাট, একটা খাট, একটা ভালোবাসার লাভ খাট, 2026-এর ইউনিক খাট, ফুল বক্স ভ্যারিয়েন্টের একটা খাট দেখাই, S5 PD খাট।
খুব সুন্দর ড্রেসিং টেবিল দেখেন, একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার খাট, গোলাপগুলো প্রস্ফুটিত গোলাপ।
এটা অফারে দিব, অফার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচারের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কি দেখাবেন?
আপনি দেখেন তো, এদিকে সেগুন, এদিকে সেগুন, এদিকে সেগুন, এই গল্লিতেও সেগুন, আবার উপরেও সেগুন।
জি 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 জি, সেগুন, সেগুন এবং সেগুন।
আমরা শুধুই সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই।
জি,
আমরা ভিডিও শুরুর থেকেই বলতেছি, এখনো বলি, আমরা সেগুন কাঠ বিক্রি করি, 80% ছাড় দেই, 20% বল দেই, ঘনের গ্যারান্টি দেই, ফাটার গ্যারান্টি দেই না।
গুণের গ্যারান্টি কত বছর দেন?
আমরা 50 বছর সেগুন কাঠ ঘনে খায় না ভাই, খায় না, খায় না, খায় না।
তারপরেও লিখিত 50 বছর অফিসিয়াল গ্যারান্টি।
এটা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি ভাই। বিশ্বাস করেন, আমি ঘনের গ্যারান্টি, ঘনও কোন জায়গায় খাইছি এরকম কোনো ই পাই নাই, কিন্তু ফিটে গেছে, এটা আমি বলি, সত্য কথা বলতেছি।
জি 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 জি
যদি এই সত্য কথার পরেও যদি কেউ কাস্টমারে নেয় আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
জি, ঠিকানাটা বলে দেন।
তারপর আমাদের ভিডিওতে কিছু কিছু লোক কমেন্টস খারাপ করে ভাই, বিশ্বাস করেন। আমরা বলি যদি আপনাদের দ্বারা যদি বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, আমাদের ভিডিওর ওই যে কমেন্টসের নিচে আপনি নাম্বারটা লিখে দেন, আমরা তাদের সাথে যোগাযোগ করব।
জি জি
কোন কথায় কোন কারণে আপনি কষ্ট পাইছেন, আপনি খারাপ কথা লিখলেন, আমরা যোগাযোগ করব।
জি
মাল সমস্যা হলে মাল চেঞ্জ করে দিব।
জি,
তারপর মানুষে দেখেন দুই একটা মানুষ খারাপ খারাপ,
অনেক সময় আমরা জানি যে ক্রেতা ছাড়াও পার্শ্ববর্তী ব্যবসায়ীরাও কমেন্ট করে, অতএব আপনারা
হ্যাঁ এরকম করে। এই জন্য যদি আমার কথা আমি এখনো বলতেছি, শাহ আলম ফার্নিচার ওনার হিসেবে বলতেছি, যদি আমাদের ব্যবহারে কাজে কোনো কার্ডে যদি বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন আমাদের জানাবেন, আমরা চেঞ্জ করে দিব ভাই।
জি জি
তারপরও আপনি আমাকে গালি দিবেন না, আমিও আপনাকে গালি দিব না।
জি
এই ব্যবসাটা আমার বাবার ব্যবসা, আমি পাইছি, চাই না আমার জন্য আমার বাবা একটা গালি খাক, আমার জন্য আমার সন্তান একটা গালি খাক, এটা আমি চাই না ভাই।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
শুরু করি ভাই, আমাদের বুড়ো মানে আমাদের শুরু থেকে মানে শুরু করলে শেষ হয় না, এর জন্য কথা কম কাজ বেশি।
ঠিকানাটা বলে দেন। হ্যাঁ জি,
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, মাশাআল্লাহ অনেকগুলো আমাদের শোরুম, মাশাআল্লাহ এর ভিতরে এই ঠিকানাটা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আমরা যেগুলা দেখাবো, যেগুলা দেখাবো না, এছাড়া সব পাবেন।
ঠিকানাটা একটু জানতে চাই। জি জি ইনশাল্লাহ।
আমাদের মাল কোনো মাল পছন্দ হয় না, দরকার নাই।
জি
আপনার কোনোটা পছন্দ হলে আমাদের কাছে দিবেন, আমরা তৈরি করে দিব ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে শুরু করব?
প্রথমে একটা ওয়ার্ডরোব দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব
এই যে দেখেন চমৎকার একটা ওয়ার্ড্রোব, পিওর সেগুন কাঠ,
1% মিক্স নাই, কিন্তু 80% সার 20% পল।
20% পল। আর
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি 1 ইঞ্চি যদি পল বেশি পায় ব্যবসা ছেড়ে দেবো, এরপরও মিথ্যা হারাম খামো না, হারাম খামো না, সত্যি কথা।
জি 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 ধন্যবাদ। জি
এটা হচ্ছে 80% সার 20% পল, ভিতরে গামারি বাড়ছে সেগুন, 25,000 টাকা।
ভেতরে সেগুন, গ্যারান্টি 50 বছরের গুণের। ওকে,
যদি 50 বছরের আগে একদিন আগে গনে খায়, যদি শাহ আলম ফার্নিচার বেঁচে থাকে, আমরা চেঞ্জ করে দিব এবং লিখিত দিব এবং গ্যারান্টি দিব,
এবং আপনার একটা কথা ভালো লাগে যে আপনার বাবা বিক্রি করছে সেই মালও যদি গুণে খায় আপনি চেঞ্জ করে দেবেন।
আমরা চেঞ্জ করে দিব।
জি ওকে, ধন্যবাদ। এরপরে জি
আবার এটা নতুন কথা যোগ করলাম, আমাদের কোনো কথা কাজে কাজে ব্যবহার যদি কষ্ট পেয়ে থাকেন আমরা চেঞ্জ করে দিব।
জি ধন্যবাদ। এরপরে এই যে দেখেন চমৎকার আরেকটা ওয়ার্ড্রোব, খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব ডিজাইনটা।
একটা দেখেন অড্ডুব, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি চাইলে bedroom set নেওয়া যাবে।
এটা bedroom set না, এটা নতুন মডেল, এটা আমরা bedroom সেট করে দিতে পারবো।
জি bedroom set করে দিতে পারবেন তো? জি 28,000 টাকা।
এটা যদি কেউ নেয় 28,000 টাকা। একটা ইউনিক মডেলের সোফা সেট দেখা, ইউনিক,
ওয়াও, চমৎকার ইউনিক মডেল। দেখেন প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর এবং পিওর সেগুন কাঠ। কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন।
এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর।
জি ওকে,
এটা হচ্ছে 80% ছাড় 20% বল। আমরা প্রতিটা কথা প্রতিটা কাজ এক আছে।
জি এটা 2 2 1 5 সেট, এটা টি টেবিল, টি টেবিল হবে
2 2 1 5 সেট দাম হয়েছে মাত্র 38,000 টাকা। একটা টি টেবিল 40,000 ছিল, 2,000 টাকা কমাই দিলাম।
38,000 টাকা। জি
এরপরে দেখা ওই পাশে একটা বাঘ পায়া সোফা দেখেন, এই যে বাঘ পায়া সোফা, এটা 2 2 1 5 সেট, মালটা অনেক সুন্দর, পিছনে রাখছি।
বাঘপায়া সোফা, এই যে দেখেন বাঘপায়া সোফা। জি
এটা টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব। দাম 55,000, নতুন বাক্স।
জি
একটা 2.5 ইঞ্চি খাট দেখেন,
একটা 2.5 ইঞ্চির মধ্যে খাট, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স, হাতে খোদাই করে নকশা করা, তাই না ভাই?
হাতে করা।
আর আপনার লেকার কি হ্যান্ড পলিশ করে দেবেন তো এই দামের মধ্যে?
আমরা যে দামে বলতেছি এই দামের ভিতরে কালার, কাঠে খাট কালার করে দিব।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন 27,000 টাকা।
এইটা 27,000 টাকা, 27,000 নিতে পারবেন।
জি
একটা বাঁশ খাট দেখায়, বাঁশ খাট
বাঁশ খাট দেখেন চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
কয় ইঞ্চির মধ্যে করা আছে?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা।
2.5 ইঞ্চির মধ্যে,
এই বাঁশ খাটটার দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা 95% সারের একটা সোফা সেট দেখাই,
ভাই রে ভাই, এই সোফা সেটটা, জি এই দেখেন কাঠটা, এইটা কিন্তু এক্সক্লুসিভ কাঠে তৈরি করা, রেডিমেড হিসেবে আপনারা একদম অর্ডার দিলে যে মালটা তৈরি হয় 95% শাড়ি কাঠ, মাশাআল্লাহ।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ। এবং প্রতিটা কাঠ খিল দিয়ে আমরা তৈরি করছি এবং চিকন কাজের মাল,
দেখেন তার কাটা না, খিল দেয়া, চমৎকার চিকন কাজের মাল।
এবং 6 ইঞ্চি পায়া, 6 ইঞ্চি হাতা, এবং এইগুলাও 1.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি ছিল 1.5 ইঞ্চি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি চমৎকার 2 2 1। জি অনেক সুন্দর, সাথে টি টেবিলটা থাকবে, একটা গ্লাস থাকবে।
এটা আমাদের দাম 65,000 টাকা। একটা টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, দিয়ে দিব।
জি জি জি
এটা 95% সার, এটা অর্ডার দেওয়া লাগবে না, এটা আপনারা যদি চান নিতে পারবেন।
জি
একটা শোকেস দেখাই,
একটা শোকেস দেখেন, 4 পাল্লা শোকেস।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম মাত্র 35,000।
জি, 35,000 টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া সোফার সেট দেখাই,
সেমি ভিক্টোরিয়া, সবচাইতে বেশি ডিমান্ড যেটার বাজেটের মধ্যে ভিক্টোরিয়া ফিলিংস, সেটা হচ্ছে semi Victoria sofa set. Side লুকটা দেখেন সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা 2215 সেট, গাড়িগুলো 2 ইঞ্চি মোটা, হাতা 5 ইঞ্চি, পায়া 4 ইঞ্চি, এবং টেবিলে নকশা দিছি, গ্লাস দিছি, কাঠের কাঠ কালার করে দিব 39,000 টাকা, একদম কোনো দরাদরি নাই।
জি, ওকে, 39,000 টাকা। জি, ধন্যবাদ।
একটা 2026-এর ইউনিক মডেল,
2026-এর ইউনিক মডেলের একটি খাট দেখেন, খুব সুন্দর। এগুলো 26 সালে সব জায়গায় অ্যাভেলেবেল হবে, এখন শাহ আলম ফার্নিচারে পাচ্ছেন।
একদম সীমিত দামে বিক্রি করব, যদি ভালো লাগে নিবেন, না লাগলে নাই।
জি জি,
27,000 টাকা হলে 2.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা,
পাশিগুলো তো সেগুনের,
বিছানা হাইসা সব সেগুন কাঠে, খালি বিছানাগুলো মেহগুনি কাঠে, 1 ইঞ্চি মোটা, সব সেগুন কাঠের।
হাইসা গুড়া সেগুনের। জি
এটার দাম মাত্র 27,000 টাকা।
জি,
একটা ফুল বক্স খাট দেখাই ভাই, দেখেন
একটা ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার খাট দেখেন, 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি ফুল বক্স সূর্যমুখী খাট, এটা ফুল বক্স, এটার দাম 50,000 টাকা।
জি, 3.5 ইঞ্চির মধ্যে করা। জি, 50,000 টাকা, সুন্দর করে এই দামের মধ্যে কালার করে দেওয়া হবে।
একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল,
সিম্পলির মধ্যে একটা নান্দনিক খাট, যারা একদম স্ট্রেট পছন্দ করেন, সোজা।
এবং এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা।
জি
এটা ঘনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি একদিনও নাই।
জি
6 মাসের ভিতরে যদি ফেটে যায়, 1 বছরের ভিতরে ফেটে যায়, 10 বছরের ভিতরে ফেটে যায়, শাহ আলম ফার্নিচার বেঁচে থাকলে সার্ভিস করে দিব।
জি, ধন্যবাদ।
আমরা ঘনের গ্যারান্টি দেই, ফাটার গ্যারান্টি দেই না।
জি, এটা প্রাইস নিচ্ছে, এটা প্রাইস কত?
একটা চশমা, এটা 30,000 টাকা।
30,000 টাকা। এরপরে চশমা খাট।
একটা চশমা খাট, খাটের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
জি, চমৎকার। ওকে, খুব সুন্দর খাট।
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
okay ওকে,
আমরা যে কাঠগুলো 3.5 ইঞ্চি খাটগুলো দিই, এগুলো 2 ইঞ্চি মোটা পাশি দিই।
জি
আমরা আপনাদের বলে দিই, আপনারা যাচাই করে নেবেন, আপনারা বিবেচনা করে নেবেন, আপনারা দেখবেন, আসবেন।
জি
যদি আমাদের কথার সাথে কাজের সাথে মিল না থাকে, আপনি যত টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছেন তত টাকা আপনি তার চেয়ে ডাবল টাকা দিয়ে আপনি চলে যাবেন।
জি জি জি, ধন্যবাদ।
আমি দিব, আমি অদাবদ্ধ দিব। এবং head side leg side same to same 32,000 টাকা, কাঠে কাঠ কালার করে দিব।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে
একটা মাকড়সা মডেলের খাট দেখায়,
একটা মাকড়সা মডেলের চমৎকার খাট, 6 feet by 7 feet, head side leg side same design.
head side leg side same to same, দাম মাত্র 32,000, 3.5 ইঞ্চি মোটা।
জি, 32,000। জি, ভালোবাসার লাভ আলমারি, এটা কিন্তু লাভ শেপ করা আছে, অনেক furniture দেখানো যাচ্ছে না।
একটা ভালোবাসা লাভ দেখাই,
প্রাইসটা নিচ্ছেন?
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, বাহিরেও 50 বছরের গ্যারান্টি, ভিতরেও 50 বছরের গ্যারান্টি, এবং এগুলাও এ গ্রেডের মাল মাশাআল্লাহ, 40,000 টাকা দাম।
জি জি, 40,000 টাকা।
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই,
এই ওয়ার্ড্রোবটা দেখেন কতটা নান্দনিক, ভাইরে ভাই, পায়াটা দেখেন।
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 5.5 ফিট।
জি,
এইটা যদি নেন আপনার bedroom set আছে, আপনারা চাইলে আপনাদের কাছে নিতে পারবেন।
নিতে পারবেন, শুধু ওয়ার্ড্রোবটা নিলে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, 5.5 ফিট, বাট এটা 5.5 ফিট বড় সাইজ, এটার দাম 35,000 টাকা।
জি জি, 35,000 টাকা।
একটা ইউনিক মডেলের আলমারি, এটা দেখাইতে পারতেছি না, আপনার মনটা জুড়ায় যাইবে, এমন সুন্দর মাল।
ভাই এই আলমারিটা দেখেন, চমৎকার ডিজাইন ভাই রে ভাই,
একদম 2026-এর ইউনিক। এই পর্যন্ত কেউ তৈরি করে না, এই পর্যন্ত কেউ মাল কেউ বাসা যায় না।
একদম ইউনিক। আমি নিজেও এই প্রথমবার দেখলাম।
এবং বাইরের সাইডটা আরো সুন্দর লাগে, বাট আমি দেখাইতে পারতেছি না, আমার ব্যর্থতা।
জি, দেখাইতে পারতেছি না আসলে, আপনারা কল দিবেন।
এটা ভিতরে ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি,
দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একটা ইউনিক মডেলের সোফা সেট দেখা, ইউনিক।
দেখেন 2 2 1 5 সিটের কাঠটা দেখেন কত সুন্দর আসলে কাঠ।
এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, কাঠ দেখবেন, ফিনিশিং দেখবেন, এবং এটার কি বলা হয় কোয়ালিটি দেখবেন।
জি,
এটা 2 2 1 5 সেট, একটা টেবিল আছে, টেবিলের উপরে গ্লাস আছে।
গ্লাস আছে। প্রাইসটা নিচ্ছেন 40,000 টাকা।
দাম এটা 40,000 টাকা। এটা 3.5 ইঞ্চি থেকে করছি, 3.5 ইঞ্চি মোটা থেকে এটা আমরা তৈরি করছি এবং কাঠগুলা বাছাই করছি এবং ভালো মিস্ত্রি দ্বারা তৈরি করছি।
এই যে, এবং খুব ভালো কাঠ। জি জি জি, ধন্যবাদ।
এরপরে আসেন একটা bedroom set দেখাবো আপনাদের জন্য, প্যাকেজ।
জি, প্যাকেজ। জি, bedroom set দেখাবো এবং খুব সুন্দর একটা bedroom set দেখাবো, সবার পছন্দ হওয়ার মতো bedroom set.
প্যাকেজ আসেন, একদম 2026-এর ইউনিক মডেল।
জি বলেন।
বেডরুমে সেট আছে একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি,
একটা খাট, একটা চমৎকার ওয়ারড্রোব, 3 পাল্লার একটি আলমারি,
একটা ড্রেসিং টেবিল।
একটা খুব সুন্দর ড্রেসিং টেবিল, একদম 100% সেম ডিজাইনে bedroom set, কোনো জোড়াতালি bedroom set না, পিওর, খুব সুন্দর,
এটা ভিতরে বাহিরে উপরে, এটার সাথে এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন।
সব সেগুন।
এবং এইটা 4 ফিট,
এটা 4 ফিট আছে ড্রেসিং টেবিলটা। সাইডে দেখেন জালি কাটা নকশা করা আছে, দুই পাশে বেলকনি করা আছে। খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 feet.
6 feet by 7 feet, 3.5 ইঞ্চি মোটা এবং 2 ইঞ্চি মোটা বাঁশি এবং 100 to 100
জি, এবং কাঠটা জি পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন। এরপর ওয়ার্ডরোবটা দেখান, ওয়ার্ডরোবটার কাঠটা একটু দেখান মাশাআল্লাহ, একটু উপরে কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ, এই সাইডের কাঠগুলো একটু দেখান।
ওয়ারড্রোবটা দেখেন 3D design, তাই না ভাই? এই যে দেখেন কাঠগুলো দেখেন, দেখেন যে কাঠ জি উপরে আছে,
এটা 80% সার বলি, কিন্তু 80-র উপরে আছে। এবং এটা 3D এবং ভিতরে বাহিরে সব এক কাঠ ব্যবহার করছি।
3D কাজ করা।
দেখেন এই কাঠটা 1 ইঞ্চি মোটা, এই কাঠটা 1 ইঞ্চি মোটা।
জি জি, 1 ইঞ্চি মোটা,
এটা 6 মিলি
গর্জন, চমৎকার।
গর্জনের বোর্ড। এবং ভিতরটা একটু খুলে দেখাই, না দেখলে বুঝবেন না।
জি, এই যে দেখেন কত জায়গা, এবং দেখেন ভেতরের কাঠটাও।
এই দেখেন কাঠটা মাশাআল্লাহ। এবং এই সাইডগুলো একটু দেখেন।
জি, এই যে কাঠটা দেখেন, কাঠটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠ। জি, চমৎকার।
এটার সাথে একটা শোকেস আছে, শোকেসটা আমাদের জায়গাটা এখানে নাই, আমরা শোকেসটা অন্য জায়গায় রাখছি।
জি, এইখানে আলমারিটা দেখেন।
আপনারা এই মালগুলো নিতে পারেন, একদম 2026-এর ইউনিক মডেল।
জি জি জি,
এটার ভিতরে বাইরে সব সেগুন, এটারও ভিতরে বাইরে সব সেগুন, ড্রেসিং টেবিলও ভিতরে বাইরে সব সেগুন, এটাও সব সেগুন, শোকেসটাও অলটিক, ভিতরে বাইরে সব সেগুন, শোকেসটা অনেক সুন্দর, একই মডেল।
এটা অলটেক, এটা জি জি
বাট আপনারা চাইলে আমরা ভিডিও কলে বা ছবি আমরা পাঠাইতে পারবো।
জি
এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, আমরা 1 2 3 4 মানে 5টা মাল আমরা 2 লাখ টাকা রাখছি, 2 লাখ টাকা হলে নিতে পারবে শোকেস সহকারে।
জি, ইয়ে সহ, শোকেস সহ, 3 পাল্লা শোকেস, 4 পাল্লা শোকেস, ইউনিক শোকেস।
4 পাল্লার শোকেস একদম ইউনিক, একদম ইউনিক।
জি
কেউ যদি ভাঙিয়ে ভেঙেও নিতে চায়, ভাঙিয়ে ভেঙে আমরা বিক্রি করব।
জি,
আমাদের যে একসাথে বেচতে হবে এমন কিছু না, আপনি এইটা পছন্দ এইটা নেন, এইটা পছন্দ এইটা নেন, এইটা পছন্দ এইটা নেন, এইটা পছন্দ এইটা নেন, কিন্তু bedroom set নিলে একদম স্পেশাল কোয়ালিটি 2026-এর মডেল 2 লক্ষ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
জি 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 জি
পিওর চিটাগং সেগুন, এটা আপনি অর্ডার দেওয়া লাগবে না, 200 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি, ধন্যবাদ। চমৎকার।
এরপরে দেখেন রাজা বাদশা খাট,
রাজা বাদশা খাট, ভাইরে ভাই খাটটা দেখেন ভিউয়ার্স, কি কাজ করা ভাই। এই খাট দক্ষ কারিগর ছাড়া বানানো ইম্পসিবল।
এটা পায়রা এখন আমরা মোটা করে দিছি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়ের ভিতরে করছি এবং 3.5 ইঞ্চি মোটা এবং কাঠের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছি।
বাহ, জি চমৎকার একটি খাট, headset leg side same design, similar,
এটা যদি কেউ নিতে চায় মাত্র 70,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
full box.
Full box 3.5 ইঞ্চি মোটা, 8তলা 7তলায় থাকলে এটা আপনার কল্পনা বাদ দিয়ে 3তলায় 2তলায় থাকলে এটা আপনার আশা নিবেন, 7তলায় উঠতে পারবেন, অনেক ভারী এবং মালগুলো ঘুরে না।
জি জি জি,
এরপরে দেখো একটা খাট,
দেখেন চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর leg side head side same design,
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
আসেন এদিকে আসেন, আরো দেখাই মাল আসেন।
জি চলেন, furniture মানেই Shah Alam furniture, একদম সেগুন কাঠের কি লাগবে আপনার ভাই রে ভাই, গলি আর গলি।
Shah Alam furniture. আজকে কিছু 2.5 ইঞ্চি খাটের, আজকে কিছু 2.5 ইঞ্চি খাট দেখাবো।
অফার দিবেন নাকি?
অফার না, আমার লাভটা কমায় আপনি 2026-এ যেগুলো একদম ইউনিক মডেল এগুলা দিব।
জি জি, এই যে দেখেন,
একটা খাট 2.5 ইঞ্চির ভিতরে করা 25,000 টাকা।
জি 25,000 টাকা আজকে।
এই যে একটা খাট 25,000 টাকা,
জি, এর আগের ভিডিওতে কত ছিল এগুলা?
এইগুলো 25 ছিল, এটা 27, এটা 25,000 টাকা।
27 ছিল। জি, এটা 25,000 টাকা।
একটা পিছনে আলমারিটা দেখাই দি ভাই,
এই যে দুই পাল্লার একটি চমৎকার আলমারি দেখেন।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন এবং আসলেই চমৎকার।
জি জি
এটা একদম হাতে করা, মেশিন কোনো স্পর্শ নাই।
জি,
এটা দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা সূর্যমুখী খাট সামর্থ্যর ভিতরে, সূর্য খাট সামর্থ্যের ভিতরে, দাম মাত্র 27,000, 2.5 ইঞ্চির ভিতরে করা।
জি, সূর্যমুখী খাট সামর্থ্যের মধ্যে। জি, 2.5 ইঞ্চির মধ্যে।
এরপরে আরো একটা খাট দেখাই, এটাও আমাদের 27 ছিল, 2026-এর মডেল, এটা 25 করে দিলাম, 25,000 টাকা।
জি, 25। এখানে দেখেন
একটা ইউনিক মডেলের শোকেস দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব চিটাগং সেগুন, Not your ভেজাল, একদম 50,000 টাকা।
শোকেসটা দেখেন, all tick. জি, 50,000 টাকা।
আসবেন, যাচাই করবেন, বিবেচনা করবেন, না আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে নিবেন, না হলে আপনার গাড়ি ভাড়া আমরা দিয়ে দিব আপনার কাছ থেকে।
জি,
একটা সূর্যমুখী আর একটা, এই দেখেন সূর্যমুখী, এটা একটু নকশা বেশি, এটা 27,000 টাকা।
এই যে দেখেন চমৎকার আরেকটি খাট, 27,000 টাকা।
একটা ভালোবাসার লাভ খাট না দেখাইলেই না,
ভালোবাসার লাভ খাট দেখেন কত সুন্দর খাট, এগুলো কালার করলে অনেক সুন্দর লাগবে।
একদম 2026-এর ইউনিক মডেল যেটার বলা হয়।
জি চমৎকার,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
একটা bedroom সেট দেখায় আর
প্রস্ফুটিত গোলাপ। জি, এই যে দেখেন একটা তিন পাল্লার চমৎকার আলমারি।
একটা চার পাল্লার একটা শোকেস bedroom set,
চার পাল্লার একটা চমৎকার শোকেস।
আর একটা খাট আছে আমাদের ওই পাশে আমরা দেখাইছি।
জি জি, আর
এইটার দাম মাত্র 50,000, এইটার দাম 50,000, খাটটা 30,000 টাকা।
এটা 50,000, এটার দাম 50,000। খাটটা তো ওই পাশে দেখা যায় 30,000, 30,000।
তাহলে 1,30,000 টাকা তিনটা মাল নিতে পারবেন।
জি
আর একটা ড্রেসিং টেবিল 20,000 টাকা, তাহলে 1.5 লক্ষ টাকা হলে আপনি চারটা মাল নিতে পারবেন।
জি, ধন্যবাদ।
একটা 2026-এর ইউনিক খাট দেখেন,
দেখেন 2026-এর নতুন মডেলের খাট চলে এসেছে, খুব সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ আসলেই সুন্দর।
জি,
এটি যদি কেউ নিতে চায় 27,000 টাকা।
27,000 টাকা
একটা ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট দেখাই, head side leg side same to same.
full box,
এটা 2026-এর মডেল, 45,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, 45,000 টাকা।
45,000 টাকা ফুল বক্স, 3.5 ইঞ্চির মধ্যে, চমৎকার সিম্পলের মধ্যে শোকেস, চমৎকার, 6 ফিট বাই 7 ফিট।
জি, এরপরে একটা শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
একটা গ্লাস শোকেস দেখাই ভাই, দেখেন
গ্লাস শোকেসটা দেখেন ভিউয়ার্স, ভিতরে 10 mm গ্লাসের শেলফ রয়েছে, সাইডেও গ্লাস করা আছে, মিরর সরি ক্রিস্টাল গ্লাস করা, পেছনে মিরর করা, উপরে স্পট লাইট হবে।
স্পট লাইট হবে, এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে আমরা বললাম না ওই যে ওই মডেলের খাট আছে 30,000 টাকা, এই যে 30,000 টাকা, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, আমরা দেখাবো।
এই যে দেখেন bedroom set, এই যে 30,000 টাকার খাট। দেখেন কালার করার পরে কত সুন্দর লাগবে, স্কার্ট,
একটা কি খাট দেখাবো জানেন? এস 5 ফিটি খাট, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এটা 2026-এর মডেল, এস খাট 28,000 টাকা।
এবং এটা নতুন মডেল। জি জি, এই দেখেন 28,000 টাকা।
একটা শোরুম পুরাতন খাট দেখাবো, শোরুম পুরাতন।
জি, শোরুম পুরাতন দেখেন, ওরে ভাই রে ভাই।
এই যে শোরুম পুরাতন, আমাদের শোরুমে, এই শোরুমে অনেক বছর ধরে, অনেক দিন ধরে পড়ে রয়েছে, এটা আমরা ধুয়ে কালার করছি।
জি জি
এটা আবার পুরাতন না, বাট আমাদের মাল একটু পুরান হয়েছে।
জি জি,
এটার দাম 25,000, এটার দাম 22,000 টাকা।
25,000, এটার দাম 22,000 টাকা।
দেখেন কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটির furniture.
এটার দাম মাত্র 22,000 টাকা।
জি, চমৎকার।
একটা কি দেখাবো জানেন?
জি, এই যে চশমা খাট
একটা চশমা খাট, 3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same, দাম
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। আসেন একটা ভিক্টোরিয়া মডেলের খাট দেখাই,
ভিক্টোরিয়া খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ভিক্টোরিয়া মডেলের খাট, খুব সুন্দর,
এবং head side leg side same to same, দাম মাত্র 50,000 টাকা।
same to same, 50,000 টাকা।
একটা ভিক্টোরিয়া আলমারি দেখাই ভাই,
ভিক্টোরিয়া আলমারি ভিউয়ার্স দেখেন, আলমারিটা একদম পায়াটা 6 ইঞ্চি 6 ইঞ্চি,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন, এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর।
বাহ চমৎকার, এবং গর্জিয়াস কাজ করা, সব চিটাগাং সেগুন। জি
এগুলো 50 বছরের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
জি
আমরা বারবার কাস্টমারের মনে করাই দিতেছি, আমাদের কোনো ত্রুটি রাখি না।
জি, 60,000 টাকা।
এটার দাম 60,000 টাকা। একটা ড্রেসিং টেবিল দেখাই ভাই, দেখেন
একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ড্রেসিং টেবিল, মাঝখানে ফুল মিরর।
এই ড্রেসিং টেবিল ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা ভিতরে অনেক জায়গা আছে মাশাআল্লাহ।
জি, চমৎকার।
এটা এই যে এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
একটা মাকড়সা মডেলের আলমারি দেখাই ভাই,
মাকড়সা মডেলের আলমারি। জি
এটা আমাদের অর্ডার ক্যান্সেল হয়েছে, কেউ যদি নিতে চায় এটা 95% ছাড় আছে, অর্ডার ক্যান্সেল হয় নাই, বাট দেরি করতেছে নিতে।
জি
এটার একটা অর্ডার আছে, একটা খাট আছে, bedroom set, এটা একসাথে একদম সেম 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 ড্রেসিং টেবিলও আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি জি
এটা আমাদের মোবাইলের মাধ্যমে আপনারা জানিয়ে নেবেন কত, এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ।
এবং কাজগুলো একটু দেখান ভাই, এবং কাঠগুলো দেখান, কাজ এবং কাঠ।
ওকে, চমৎকার।
এরপরে দেখাবো, একটু ওদিকে যাই চলেন।
চলেন।
এরপরে এদিকে আসেন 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 আসেন,
জি, এই যে আলমারিটা দেখেন,
একটা টু পাল্লার আলমারি দেখাই ভাই, দেখেন,
দেখেন এখানে আবার জালি কেটে মিরর করা আছে, চমৎকার।
এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা দাম 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই,
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট দেখেন,
এবং 2 2 1 5 সেট, এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান মাশাআল্লাহ।
2 2 1 5 6 দেখেন।
এবং সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
জি, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এটা যদি কেউ নিতে চায় একদম 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা হলে আমাদের কাছে এটা নিতে পারে।
জি,
একটা ইটালিয়ান লেকারের সূর্যমুখী খাট, সূর্য তারা গোলাপ খাট, একদম ইটালিয়ান লেকার, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, এবং আমার হাতটা পিছলাই যাইতেছে, এবং head side leg side same to same.
এটা ইটালিয়ান লেকার পলিশ করা। জি জি, ওকে, চমৎকার। এটা জি, এটা প্রাইস নিচ্ছেন 45,000 টাকা।
এটার দাম 45,000 টাকা, একদম 3.5 ইঞ্চি মোটা ইটালিয়ান লেকার, 45,000 টাকা।
জি,
একটা 2.5 ইঞ্চির ভিতরে খাট দেখায় ভাই, দেখেন হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, দাম মাত্র 27,000 টাকা।
2.5 ইঞ্চের মধ্যে একটা খাট দেখেন। জি, 27,000।
আরও একটা খাট দেখায় 2026-এর মডেল, এবং কোয়ালিটির একটু দেখান, হেড সাইড আর leg side same to same, দাম মাত্র 27,000 টাকা।
জি, ওকে, 27,000 টাকা।
একটা ভাই সুকেশটা একটু দেখান ভাই,
শোকেসটা দেখেন, এটা কিন্তু ব্যান করা, দেখেন একটু রাউন্ড করা, খুব সুন্দর, চমৎকার লাগছে। 10 mm গ্লাসের শেলফ করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
এটার দাম ভিতরে গামারি বাচ্চা সেগুন, ভিতরে কাঠগুলো 50 বছরের গ্যারান্টি, বাইরে কাঠগুলো 50 বছরের গ্যারান্টি, দাম 45,000 টাকা।
জি 45,000 টাকা।
আমরা দেখেন যতটুক খরচা যায় ততটুক নেই। এটা যদি সেগুন হইতো 50,000 হইতো, ভিতরে সেগুন হলে ভিতরে গামারি দিছি, দাম 45,000 টাকা, 45,000 টাকা।
জি, ধন্যবাদ।
আসেন আসেন, একটা সিম্পলি ভিতরে খাট দেখাই দিই, এটা অফারে দিব, অফার।
সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট বলেন তো।
এগুলো 2023-এর মডেল, মাত্র 23,000 টাকা।
জি, 23,000 টাকায়।
2023-এর মডেল 23,000 টাকা।
জি, 23,000 টাকা।
গনে খাবে পয়সা দেবে এমন কিছু না, বাট একটু ওল্ড মডেল হয়েছে, 23,000 টাকা।
জি জি,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখাই ভাই, দেখেন
একটা ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট দেখেন, চমৎকার একটি খাট, head side leg side accurate same design.
এটা ফাটার গ্যারান্টি, বেকার গ্যারান্টি, সব গ্যারান্টি দিব।
জি জি
এটা আমাদের স্যাম্পলের মাল মাশাআল্লাহ, চিটাগং সেগুন। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000 টাকা।
জি, 50,000 টাকা।
আসেন একটা হাই কোয়ালিটির একটা সোফা সেট দেখাই ভাই,
হাই কোয়ালিটির সোফা সেট, এই যে দেখেন চমৎকার একটা সোফা সেট, 2-2-1 5 সিট, প্রাইসটা নিচ্ছেন 38,000 টাকা।
দাম মাত্র 38,000 টাকা, 38,000 টাকা। আর আমাদের ওই পেশেটা স্পেশাল কোয়ালিটি, এই পেশেটাও স্পেশাল, কিন্তু এটা 80% ছাড়, 20% পর।
জি আর জি
একটা কি দেখাবো জানেন ভাই?
শোকেস,
একদম ইউনিক মডেলের শোকেস।
ইউনিক মডেলের একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন এবং 1 ইঞ্চি, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি, বাহিরে কাঠগুলো 1 ইঞ্চি, 40,000 টাকা।
এবং 1 ইঞ্চি পাল্লা, তাই না? জি, এটা প্রাইস জি 40,000 টাকা।
একটা রানী গোলাপ দেখাই ভাই,
একটা রানী গোলাপ খাট, এই যে দেখেন কত সুন্দর খাটটি, গোলাপগুলো প্রস্ফুটিত গোলাপ। প্রাইস নিচ্ছেন 55,000 টাকা।
এটা দাম 55,000 টাকা। এবং কাঠ দেখে টাকা দিবেন, not your চেহারা, চেহারা দেখে টাকা দেওয়ার দরকার নাই।
জি জি জি
আসবেন, কাঠ দেখবেন, কোয়ালিটি দেখবেন, ফিনিশিং দেখবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি
এরপর একটা অফার, একটা ড্রেসিং টেবিল দিয়ে দিই,
ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা অফারে ড্রেসিং টেবিল দেওয়া হবে। এটার দাম
এটার দাম মাত্র 18,000 টাকা, একদম অফারে দিয়ে দিলাম, কেউ যদি নেয় ভালো লাগলে নিবেন।
18,000 টাকা। দেখেন জি
এরপরে কি দেখাবো জানেন?
জি
2.5 ইঞ্চি 2026-এর মডেল, একদম ইউনিক মডেল।
একদম নতুন মডেলের একটা খাট। জি কত?
এটার দাম কত জানেন? মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
একটা পিলার খাট না দেখাইলি না।
অবশ্যই পিলার খাট সবসময় চলে। এবং দেখেন
এবং কি জানেন, এটা জালি পিলার বলা হয়, এবং কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ জানেন।
জালি পিলার, এই যে দেখেন জালি কাটা নকশা করেছে, চমৎকার।
এটাও 3.5 ইঞ্চির ভিতরে করা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে পিলার, এবং এটা চিটাগং সেগুন।
জি
এটার দাম মাত্র 65,000 টাকা। আসেন একটা টাইটানিক গ্লাস শোকেস দেখায়, টাইটানিক।
65,000 টাকা। টাইটানিক গ্লাস শোকেস দেখেন, এটা কিন্তু সবসময় চলে এবং সুন্দর একটা শোকেস। দেখেন টাইটানিক গ্লাস শোকেস
এটা আপনার আমার সবার সামর্থ্যের ভিতরে।
ভিতরে থাকবে
এটার দাম মাত্র 38,000 টাকা।
38,000 টাকা গ্লাস শোকেস, ভিতরে 10 mm গ্লাসের শেলফ হবে।
আসেন এরপর 10 mm গ্লাস। আসেন এরপরে দেখাবো জানেন, একটা 5 পিডি খাট দেখায়।
5 ফিট বাই 7 ফিট একটা চমৎকার খাট,
এটা head side leg side same to same, 3.5 inch 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র
3.5। জি দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। একটা টু পাল্লা আলমারি দেখায় ভাই, দেখেন
দুই পাল্লার একটি চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
দাম 30,000 টাকা। জি
এরপরে একটা সূর্যমুখী নতুন বাসন, সূর্যমুখী নতুন বাসন,
জি সূর্যমুখী নতুন ভার্সনের একটা খাট দেখতে পাচ্ছেন। কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একদম পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা ফুল বক্স।
এছাড়া অনেক মাল আছে ভাই, বেশি দেখাবো না, বেশি দেখালে কাস্টমার আবার দেখতে চায় না।
জি জি
আপনারা আসবেন, furniture পছন্দ না হলে আপনার আমি টাকা, যদি বিমানে আসেন বিমানে ভাড়া দিয়ে দিব, যদি গাড়িতে আসেন গাড়ি ভাড়া দিয়ে দেবো।
জি জি বাহ, what a confident, thank you.
মাল পছন্দ হইতে হবে শাহ আলম ফার্নিচারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অর্ডার করা সিস্টেম
আগে আমরা হোম ডেলিভারি দিতাম, আসবেন একটা মাল দেখবেন, বিবেচনা করে যাচাই করে মালটা নিয়ে যাবেন।
তারপর জি ধন্যবাদ,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, একটা শোরুমেই ওনাদের কিন্তু অনেকগুলো শোরুম, একটা শোরুমে যেই পরিমাণ furniture আছে আপনারা বুঝতেই পারছেন, পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা হয়ে যাবে একটা ভিডিও যদি সম্পূর্ণ সব দেখাতে যাই। এছাড়াও আপনাদের যাদের ডাইনিং টেবিল লাগবে, অন্যান্য যে কোনো furniture লাগবে, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা শাহ আলম ফার্নিচারে। আমি দীর্ঘদিন ভিডিও করছি শাহ আলম ফার্নিচারে, ওনারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার সেল করে এবং আপনারা যেই ডিজাইনগুলো দেখালাম এর বাইরেও কোনো ডিজাইন পছন্দ থাকলে কিন্তু তারা করে দিতে সক্ষম। অর্থাৎ আপনার পছন্দের furniture মনের মতো করে তৈরি করে নিতে ভিডিও স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।